হ্যালো বন্ধুগণ, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমাদের নোয়াপাড়া আরাফাত টি স্টলের বিখ্যাত মালাই চা। অফিস শেষ করে আমরা তিন চারজন বন্ধু মিলে চলে আসলাম কফি শপ বা চায়ের আড্ডা বলতে পারেন। খুব সুন্দর একটা সময় গেছে, সবাই মিলে কত আনন্দ করলাম। অফিস শেষ হওয়ার পরে একজনকে আমরা একটু কি বানাইলাম, আমাদের ফ্রেন্ড আমার পাশে বসা এই ভিডিও করতেছে ইমন। তো আমাদেরকে পদ্মার ইলিশ খাওয়ানোর কথা ছিল, তো ওটা উনি মিস করছে বিধায় ওনাকে আমরা জরিমানা স্বরূপ এই মালাই চা মানে ওনার কাছে আমরা আদায় করে নিলাম। আর সবচেয়ে মজার বিষয় হলো কি, চাটা অসাধারণ। প্রথমে ভাবিনি যে এতটা ভালো লাগবে চাটা, পরে খেয়ে বুঝলাম অনেক সুন্দর, অনেক দেখতে কালারফুলটাও অনেক ভালো, আর স্বাদও সেই বলা বাহুল্য। আপনারাও চলে আসবেন নোয়াপাড়া বাজারের ভিতরে, মানে রেল লাইন সংলগ্ন। খুব সুন্দর কফি শপটা ছোট হলেও মানে খুব ভালো মানের চা, কফি, মালাই চা সব কিছু পাওয়া যায় কম দামে, সাধ্যের ভিতরে। সবাই মানে অনেকে তো অনেক বড় বড় রেস্টুরেন্টে যেতে পারে না যে আপনার এত দামি দামি কফি বা চা এসব। তো এই দিক থেকে এরকম ছোট ছোট চায়ের স্টলে মানে আনন্দটা ব্যাপক। আর চাটা বলতে অসাধারণ, প্রত্যেকটা চুমুকে এক একটা। আমাদের মধ্যে সবচেয়ে বাকপটু যে আমার বাম পাশে বসা লিমন, ও কিন্তু চায়ে খুব দক্ষ। আমাদের সবার চা শেষ হওয়ার আগেই ওর চা শেষ, মানে চা পাগলা, চা খেতে পারে খুব। আমি তো প্রথমে চাতে চুমুক দিয়েই আপনার এই যে জিহ্বা একদম কি করে ফেলেছি, আসলে ছুটির পরে এই সময়টা খুব ভালো কাটছে। আপনারাও এরকম ছোট ছোট আড্ডাতে জয়েন করবেন, বন্ধু বান্ধব মিলে এরকম আড্ডা দিবেন, খুব ভালো লাগবে। এইসব ছোট ছোট আড্ডাতে অনেক স্মৃতি মানে জড়িয়ে থাকে। অনেক সময় দেখা যাবে কি আমরা থাকবো না বা আমরা এক একজন এক এক জায়গায় থাকবো, কিন্তু এই যে একটা স্মৃতি, ওই জিনিসটা ঠিকই থেকে যাবে। ওই দিক থেকে ওইসব ছোট ছোট আড্ডাটা মানে খুব স্মরণীয়, স্মৃতির মধ্যে খুব একটা ব্যাঘাত রাখে, মানে বলা বাহুল্য। দেখেন ওই যে ও মানে চার ব্যাপারে খুব প্রশংসা করতেছে, চাটা খুব ভালো। হ্যাঁ, আসলে দোকানটা নতুন, চায়ের মানটাও ভালো, খুব ভালো। আপনারাও চলে আসবেন খুব কম দামে। একটু পরে আমি আপনাদেরকে দেখাবো কোন চায়ের দামটা কত বা আপনাদের ভালো লাগবে কিনা, দেখলে বুঝতে পারবেন। তো গাইজ, আপনাদের কেমন লাগলো ভিডিওটা সবাই একটু কমেন্টস বক্সে জানিয়ে দিবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আসলে এরকম আমরা তো ছোটো ছোটো ইউজার, তাই। এই দেখেন আরাফাত টি স্টল, এই যে আপনার চায়ের যে একটা মেনু, এটা খুব ছোট একটা দোকান, ছোট হলেও মানে চায়ের মানটা খুব ভালো। আপনারা চলে আসবেন। এই মেনুটা দেখেন, খুব কম রেটে চা পাওয়া যায়। চা, মালাই চা, বাদাম।